আসসালামু আলাইকুম। আমরা আসলে আমাদের ক্রেতাদের ডিমান্ডের জন্য আমরা এই এই মাস পুরো মাসটাই আমরা মেগা সেল নিয়ে আসছি আপনাদের কাছে ব্রিট বাজারের পক্ষ থেকে। আপনারা যারাই আসবেন দূর দূরান্ত থেকে, আমাদের এখানে পার্কিং ফেসিলিটি তো অবশ্যই আছে, এবং সেই সাথে ধরেন যারা বাই ট্রেন অত আসলে আমাদের নিয়ারেস্ট ওভারগ্রাউন্ডটা হচ্ছে শেডিউল ওভারগ্রাউন্ড, যেটা একেবারে উটনি মাসের পাশেই। আমাদের স্টোরটা হচ্ছে কমার্শিয়াল রোডের অফ ফোর সাটন স্ট্রিট। বিশেষ করে আমাদের মাছ মাংস সহ ডাল তেল সহ অনেক আইটেমের উপরে মেগা সেলটা আছে। আপনারা যারাই আসবেন অবশ্যই ভালো প্রাইস পাবেন। আমরা আপনাদের সুবিধার্থে নিয়ে আসছি এই প্রাইসটি।
আমরা আস্তা মাস, সেপ্টেম্বর মাস সারা মাস আছে, আমাদের এখানে কিছু কিছু অফার হল আছে। লাইক এক্সাম্পল হার্ট চিকেন আছে three for seven ninety nine. আমরা গরুর মাংস আছে five kilo twenty four ninety nine.
Change হয় নি? অন্যান্য মাংসগুলোতে কি অফার আছে?
এমনি কোনো মাংস তো অফার নাই। Chicken leg, chicken drumsticks offer আসবে eighteen ninety nine box. Chicken leg হইল গিয়ে এইটিন নাইনটি নাইন, ড্রামস্টিক্স হইল গিয়ে এইটিন নাইনটি নাইন দশ কিলোর বক্স। জি, আমরা রৌ মাছ আছে any size two ninety nine kilo. আমরা বোয়াল মাছ আছে under three kilo sixteen ninety nine. আমাদের বাংলাদেশি হিলচা আছে হাজার বারোশো, two four twenty four ninety nine.
এটা কি পুরো সেপ্টেম্বর মাস জুড়ে থাকবে?
এটা পুরো সেপ্টেম্বর মাসে আমরা সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত আপনাদের জন্য সেবা দিয়ে যাব। আমাদের পার্কিং তো অবশ্যই বড় পার্কিং আছে, আপনারা জানেন। আমাদের পার্কিংয়ের ম্যানেজমেন্টের জন্য আমাদের টিম কাজ করে, যার জন্য যারাই ক্রেতা আসেন খুব সহজে পার্কিং করে গাড়ি নিয়ে বের হয়ে যেতে পারেন।
আমাদের ফ্রেশ প্রন আছে two kilo box nine ninety nine. শীতল আছে আপনার under three kilo fourteen ninety nine. আপনার বাংলাদেশি এসপি ফাবদা আছে three block eight ninety nine. জি, আমাদের খাতলা আছে any size two ninety nine kilo, any size two ninety nine kilo.
যে কোনো সাইজ নিতে পারবে।
যে যে কোনো সাইজ নিতে পারবা। আমাদের আরও কিছু বড় মাছ হল আছে, আইলে স্টোরও দেখিয়া নিতে পারবা আপনারা। আমাদের ডাইল আছে অফারও, আপনার পাঁচ কিলোর দাম হলো ফোর নাইনটি নাইন, থ্রি কিলোর দাম হলো ফ্রি পাউন্ড, আর টোয়েন্টি কিলোর দাম হলো নাইনটিন নাইনটি নাইন। এর মধ্যে আমাদের নুডলস আছে অফার, পিঙ্ক নুডলস আছে two for fourteen pound, Nido milk আছে three ninety nine four hundred gram. আমাদের সানফ্লাওয়ার অয়েল আছে five litre five ninety nine, two for ten ninety nine. এর মধ্যেও আমাদের কাছে কিছু ড্রাই স্টক আছে, আপনার এই যে প্রাণের dry cake, all three flavours three for five pound.